হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ট্যুরের বিষয় নিয়ে। তো আমরা বেশ কয়েকদিন বন্ধু বান্ধব নিয়ে ভাবতেছি যে একটা ট্যুর প্ল্যান আয়োজন করা উচিত। বেশ কয়েকদিন ধরে আমরা ব্যবসা প্রতিষ্ঠান এবং কর্মব্যস্ততার কারণে নিজেকেই সময় দিতে পারতেছি না। তো যার কারণে আমরা একটা ট্যুরের প্ল্যান আয়োজন করছি, সেটা হচ্ছে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, কাপ্তাই, এই চারটা জায়গায় আমরা ঘুরবো। তো যারা যাইতে ইচ্ছুক আমার ইনবক্সে জানাবেন কিংবা কমেন্ট বক্সেও জানাইতে পারেন। মূলত আমরা 7 দিনের একটা ট্যুরের আয়োজন করছি। 7 দিনের ভিতরে আমরা সব জায়গায় ঘুরবো, ঘুরে সুস্থভাবে আমরা বাসায় ফিরবো। আর আমাদের সাথে গেলে আপনার কোনো প্রকার রিস্কের সম্মুখীন হতে হবে না। আমাদের সাথে সরকারি কর্মচারী লোকজনও থাকবে, সেই সাথে আমাদের ভাই ব্রাদার বন্ধুবান্ধবও থাকবে। আর আমরা ট্যুরের জন্য বাজেট ধরছি 10,000 টাকা করে। ধরেন আমরা দুইটা বাইকও যদি যাই তাহলে চারজনে 40,000 টাকা। তো এটা দিয়ে আমরা তেল খরচ, থাকা খরচ, খাওয়া খরচ সবই হবে। আর কেউ যদি এক্সট্রা আরও কিছু টাকা নিতে চান সেটাও করতে পারবেন, কারণ আমরা এক্সট্রা তো আর অন্য কারো খরচ বহন করা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা ব্যালেন্স নিয়ে যেতে হবে। তো যারা যাইতে ইচ্ছুক কক্সবাজার, বান্দরবন, কাপ্তাই, রাঙামাটি, তো তাইলে অবশ্যই আমার ইনবক্সে জানাবেন। কিন্তু আমি কাউকে রাইখা যাইতে চাই না, যারা যাইতে ইচ্ছুক শুধু তারাই ইনবক্সে নক দিবেন। আর ফুল ডিটেলস কিন্তু আমি ভিডিওতে বলেই দিলাম, তারপরেও যদি কারো কিছু জানার থাকে আমাকে ইনবক্সে নক দিতে পারেন। তো এই ছিল ভিডিওটা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।